আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে প্রোভাইড করব, সেগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়েছিল। পরবর্তীতে তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা মার্চ মাসে 20 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। যারা আবেদন করেনি তারা অতি শীঘ্রই আবেদনটি করে নেবে। তো আজকের এই ভিডিওতে মূলত অনার্স ভর্তির শিক্ষার্থীদের ক্ষেত্রে একটা দুঃসংবাদ দেব ধরতে গেলে, কারণ এটা কিন্তু অনেক স্টুডেন্টের উপর কিন্তু প্রভাব ফেলবে। তো কী সেই দুঃসংবাদ বিস্তারিত জানাবো আজকে ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত আমি একটা বিষয় ক্লিয়ার করব, তাহলে কিন্তু তোমাদের এই যে অনার্স, ঠিক আছে, সব শিক্ষার্থী কিন্তু অনার্সে কিন্তু ভর্তি হয় না। অনেক শিক্ষার্থী কিন্তু পাবলিকে পরীক্ষা দেয় আর অনার্সের আবেদনটা কার্যক্রমটা করে রাখে, শুধুমাত্র পাবলিকে চান্স না পেলে সে যেন সাপোর্টিং হিসেবে অনার্সে ভর্তি হতে পারে, সে আর কি গ্যাপ দিতে চায় না, এই জন্য, ঠিক আছে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো সেই হিসেবে এই যে আমাদের যে গুচ্ছ 22 বিশ্ববিদ্যালয় রয়েছে, এবার কিন্তু 22 বিশ্ববিদ্যালয় না, ওটাতে 19 বিশ্ববিদ্যালয় করা হয়েছে। তো সাধারণ গুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু ডেট কিন্তু নির্ধারণ করা হয়েছে। সো যে ডেটটা দেওয়া হয়েছে এটা কিন্তু যারা এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্সে ভর্তির আবেদন করেছে, ভর্তি পরীক্ষা দিবে, তাদের ক্ষেত্রে কিন্তু বেনিফিট ফেলবে, প্রভাব ফেলবে অনেকটা। কীরকম? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কী বলা হয়েছে, তোমাদের পরীক্ষা শুরু হবে হলো মে মাসের 3 তারিখে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এরকম কোনো A unit, B unit, C unit এরকম কোনো কিছু নাই, ঠিক আছে। ওই একই দিনে পরীক্ষা হবে এ ইউনিট, বি ইউনিট সবার জন্যই। অর্থাৎ 3 তারিখে যে পরীক্ষাটি হবে 3 মে, তো মে মাসের 3 তারিখে পরীক্ষাটা হবে, সেদিন তোমাদের বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য সবার পরীক্ষাই সেদিন অনুষ্ঠিত হবে, একদিনই সব শেষ, ঠিক আছে। কিন্তু ওইদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তো অনেক শিক্ষার্থী কিন্তু দেখা যাবে যে সাপোর্টিং হিসেবে মানে আবেদন করবে, ঠিক আছে। আর ওইদিকে তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোতেও আবেদন করবে, ওটাতেও ভর্তি পরীক্ষা আছে। তো ওইটার ক্ষেত্রে তোমাদের কি বলা হয়েছে যে 2 তারিখে একটা পরীক্ষা রয়েছে, মে মাসের 2 তারিখে যারা মানবিকের শিক্ষার্থী বি ইউনিটের তাদের একটা পরীক্ষা রয়েছে। সো মে মাসের 2 তারিখে যারা পরীক্ষা দিবে মানবিকের, অর্থাৎ যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে, মে মাসের 2 তারিখে পরীক্ষা হবে। আবার তারাও কিন্তু দেখা যাবে যে মানে চান্স পাবে কি না পাবে, পাশ করবে কি না করবে, এটা এরকম একটা সংশয় তাদের ভিতরে কাজ করবে বলে কিন্তু তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে। সো তাদের আবার পরীক্ষা 3 তারিখে, মানে মে মাসের 3 তারিখে। সো 2 তারিখে একটা গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে শেষ করার পরে আবার 3 তারিখে আর একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, এটা কিন্তু মেন্টালিটি কিন্তু অনেকটা প্রেশার ফেলবে, ঠিক আছে? কারণ পাবলিকের পরীক্ষা দেওয়ার পর আবার আরেকটা পরীক্ষা, মানে পরপর যদি দুইটা পরীক্ষা একসঙ্গে হয় তাহলে দেখা যাবে যে যারা মানবিকের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে দেখা যাবে যে অনেকটা সমস্যা হবে, সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তো এই জন্য বলা যায় যে এটা তোমাদের একটা মানে নেগেটিভ সাইড মানে ধরতে গেলে, দুঃসংবাদ ধরতে গেলে, কারণ তোমরা যারা মানবিকের শিক্ষার্থী তোমাদের কিন্তু দেখা যাবে যে এমনিতেই কিন্তু প্রেশারে আসো, পাবলিকের পরীক্ষা দিবে, আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিয়ে পড়া পড়তে হবে, মানে একটা না দুইটা পরীক্ষা দেওয়া কিন্তু অনেকটা কিন্তু হিমশিমের বিষয়, ঠিক আছে? সব স্টুডেন্ট কিন্তু পারবে না। সো তোমরা যারা মানবিকের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দিতে পারে যে তোমাদের 2 তারিখে যেহেতু পরীক্ষা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে, আবার ওইদিকে 3 তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, দেখা যাবে যে অনেকটা মেন্টালিটি প্রেশারের ক্রিয়েট হতে পারে। সো তোমাদের অ্যাডভাইস থাকবে তোমরা মেন্টালিটি প্রেশার নিবে না। তোমাদের কিন্তু ওই দেখা যাবে যে বাংলা ইংরেজি আইসিটি এগুলো থেকে, সরি বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান এটা পড়লে কিন্তু দেখা যাবে যে তোমাদের ওখানে যেরকম প্রশ্ন আছে ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ওইরকমই প্রশ্ন করা হবে। অর্থাৎ গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো বিগত সালে রয়েছে ওইগুলির ভিতর থেকে দেখা যাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দিয়ে দিবে, ঠিক আছে? প্রশ্ন তো আর তোমাদের ইন্টারমিডিয়েটের সিলেবাসের বাইরে তো আর হবে না, তাই না? তো ইন্টার সিলেবাসের উপরে কিন্তু তোমাদের বেসিস করে তোমাদের দেখা যাবে যে সবগুলো পাবলিকের পরীক্ষা বলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বলো, সবগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো ওই একটা পড়লেই দেখা যাবে যে তুমি দুইটা পরীক্ষা দিতে পারবে। সো এখানে তোমাদের মেন্টালিটি প্রেশার নেওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? তো আমরা ভেবেছিলাম যে মূলত হয়তো দেখা যাবে যে এই দিকটি বিবেচনা করে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটি মানে মানবিক পরীক্ষাটি হয়তো পিছিয়ে দিবে, এরকমটা ভেবেছিলাম। 5 তারিখে দিলে হতো, 5-6 তারিখে, কিন্তু তারা কিন্তু পিছিয়ে দেয় নাই। সো এটা তোমাদের একদিক থেকে তোমাদের নেগেটিভ দিক মানে ধরতে পারো, ঠিক আছে? সো তোমাদের এখানে আরেকটা কথা বলবো, তারাও তোমরা যারা মানবিকের শিক্ষার্থী বলো, বিজ্ঞানের শিক্ষার্থী বা বাণিজ্য বিভাগে, তোমাদের কিন্তু আবেদনের সময়টা বৃদ্ধি করা হয়েছিল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রথম যে সার্কুলার ছিল ওখানে বলা হয়েছিল যে 28 তারিখ পর্যন্ত চলমান থাকবে আবেদন কার্যক্রম ফেব্রুয়ারি। কিন্তু তারপরে কী হয়েছে, তোমাদের অনেক শিক্ষার্থী আবেদন করতে পারেনি, লোডিংয়ের প্রবলেম হয় আবেদন করতে গেলে, ওই প্রবলেমটা এখনও আছে, চলমান আছে। সো ওইটা কেন প্রবলেম কেন ঠিক করতেছে না ওইটা তারাই ভালো জানে। সো এই জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত করে দেওয়া হয়েছে। সো তোমরা যারা আবেদন করেনি তোমরা অবশ্যই আবেদন করে নিবে, এবং যারা টাকা পয়সা পূর্বে আবেদন করেছিলে জমা দিতে পারেনি তারা কিন্তু এই আবেদনের প্রেক্ষিতে কিন্তু আর তোমরা কিন্তু টাকা আগামী 22 তারিখের ভিতরে জমা দিয়ে দিবে। নতুন যারা আবেদন করেছে তারাও 22 তারিখে আগে টাকা জমা দিবে, আগে যারা করেছিল আবেদন টাকা জমা দিতে পারেনি তোমরাও আগামী মার্চ মাসে 22 তারিখের ভিতরে টাকাটি জমা দিয়ে দিবে। তাহলে তোমাদের আবেদনটি অনলাইনে রিসিপ্ট হবে, দেন তোমাকে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হবে। আর যদি টাকা রিসিপ্ট না হয় তোমাকে কিন্তু পরীক্ষা দিতে দিবে না, দেন তোমার একটা বছর গ্যাপ দিতে হবে।
আর এখানে তোমাদের আরেকটা আপডেট, সেটা হলো তোমাদের মান বন্টন, পরীক্ষার যে মান বন্টন, নম্বর বন্টন, এটা পরিবর্তন করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা বিভাগের জন্যই তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে 20 মার্ক করে রাখা হয়েছে এবং গ্রুপ সাবজেক্টে 40 মার্ক করে রাখা হয়েছে। এর টোটাল 100 মার্কের পরীক্ষা, সেখান থেকে তোমাদের 35 নম্বর হবে পাস মার্ক। আর তোমাদের ভালো কলেজে চান্স পেতে হলে অবশ্যই 50 মার্কস তুলতে হবে, ঠিক আছে? আর ওইদিকে তোমাদের জিপিএ রেঞ্জ ভালো থাকতে হবে, তাহলে দেখা যাবে তোমরা ভালো একটা র্যাঙ্কিং যে কলেজগুলো রয়েছে সেগুলোতে চান্স পেয়ে যাবে। লাইক তোমাদের রাজশাহী কলেজ, তারপর তোমাদের এইদিকে ফরিদপুরে কলেজ রয়েছে, আবার ওইদিকে তোমাদের বগুড়া আজিজুল হক কলেজ রয়েছে। এইগুলো কলেজ তোমার দেখা যাবে যে যদি 50 থেকে 60 মার্কস তুললে ওইদিকে যদি জিপিএ রেঞ্জ ভালো হয় তাহলে তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন, এমনকি ভর্তি পরীক্ষার সাজেশনও ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবে এবং আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকে আমাদের এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।